হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলেই জয়েন হয়ে যেও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলেই জয়েন হয়ে যেও। রামকৃষ্ণ দিয়ে হ্যালো লিখেছে, হ্যালো হরে কৃষ্ণ। আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। আচ্ছা, नवदीप सिंह, हेलो जी, कैसे हो आप? मैं बहुत अच्छा हूँ, आप कैसे हो? আচ্ছা, হাই কমেন্ট করেছে শিভা দি, শিভা শিবা শিবা দি হাই কমেন্ট করেছে। হরে কৃষ্ণ। ভাবি
ও।
আচ্ছা, রামকৃষ্ণ, রামকৃষ্ণ দিয়ে ভাবি জি মেরা নাম क्या लिखा है?
বড়া।
রাম রাম কিষান, রাম কিষান। হরে কৃষ্ণ, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, thanks. আচ্ছা, শিভা, শিবা দিয়ে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কেমন আছো বলো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হওনি অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও, আর যারা টপে আছো প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে প্লিজ জয়েন হয়ে যেও। যারা যারা টপে আছো টপ থেকে নেমে কমেন্ট করো। যারা যারা টপে আছো প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
যারা যারা টপে আছো প্লিজ টপ থেকে নেমে কমেন্ট করো। আর যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হওনি সকলেই লাইভে জয়েন হয়ে যেও। রাধে রাধে, হরে কৃষ্ণ। শিবা ভাই যদি লাইভে থাকো অবশ্যই কমেন্ট করো। আর যারা টপে আছো টপ থেকে নিচে নেমে প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
अच्छा, आपकी उम्र? मेरा उम्र ट्वेंटी एट प्लस। अच्छा,
ওখানে গেল।
चल जाती
দাদা
यासा
আরে ছাড়বে না। হুম হুম করবে
तरुण भाभी जी क्या लिखा? मैं हिंदी नहीं पढ़ सकती हूँ। बंगाली बंगाली মেসেজ ডিলিট করতে এসছে, একে হাইড করব। কৃষ্ণচন্দ্র অধিকারী, হয় কি ব্যাপার? হ্যাঁ,
কৃষ্ণদের বাড়ি না।
Krishnachandra Adhikari view delete message, মানে বাজে লিখেছে, বাজে কিছু একটা আছে তো।
কে?
আচ্ছা, কার্লোস, আমার নামগুলো উচ্চারণ করতে করতে দাঁত ভেঙে যাবে। ওয়াই লিখেছে। আচ্ছা, কৃষ্ণা দাদাভাই লাইভে চলে আসছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণা দাদাভাই, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং অনেক অনেক শুভেচ্ছা।
শিবা না শিবা।
Radhe Radhe. Like done, like done করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কি ব্যাপার হচ্ছে কিছু বুঝতে পারছি না, ডিলিট হয়ে যাচ্ছে কেন কৃষ্ণা দাদা ভাই? বুঝতে পারছি না। কেমন আছো বলো কৃষ্ণা দাদা ভাই, কেমন আছো? বোন আমি হাইড করতেছি, বুঝতে পারছি দাদা ভাই।
মারবে তাই জন্য হাতে নিবে ওটা।
তুমি কি হাইড করেছো বোন? আমি একটা হাইড করলাম, কারণ এসে মেসেজ ডিলিট করে দিয়েছে, সেজন্য আমি হাইড করে দিলাম। কেমন আছো কৃষ্ণা দাদা ভাই বলো একটু, কেমন আছো? তোমার পরিবার কেমন আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে।
আচ্ছা, এভাবে ভুল করে তুমি কেন করেছো বলে কান্না করছে দাদা ভাই। কিছু ভুল হয়ে গেল জানি না, মেসেজ মানে ডিলিট করেছিল, সেজন্য হাইড করে দিলাম, হাইড করে দিলাম। ও দুজনই, আচ্ছা, এর আগেও যে মেসেজটা হাইড করা হয়েছে, হাইড করা হলো, সেটাও এই একই জনই, মানে একই জনই এরকম মেসেজ করেছিল, যেটা তুমি একটা হাইড করলে আমি একটা করলাম, এসে মেসেজ ডিলিট করে দিয়েছে দাদা ভাই। অনেকটা তো ওয়াচ টাইম কেটে নেবে, কিন্তু এখন এইসবে তো শুরু করলাম। ঠিক আছে দাদা ভাই, এবার থেকে জেনে গেলাম, ঠিক আছে। আচ্ছা, সত্যেন্দ্রনাথ ভাই লাইভে চলে আসছে। জয় রাধে, জয় রাধে। কেমন আছো? কেমন আছেন সবাই? সবাই ভালো আছি। কেমন আছো বলো ভাই, তুমি কেমন আছো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ। লাইভ বন্ধ করে আবার চালু করো। হ্যাঁ, আচ্ছা, সত্যেন্দ্রনাথ ভাই জিজ্ঞেস করছে, এ বলছে আমিও ভালো আছি, এইভাবেই ভালো থেকো এবং সুন্দর থেকো। হরে কৃষ্ণ। কৃষ্ণা দাদা ভাই, কিন্তু লাইভটা আবার কেটে দেব, বুঝতে পারছি না।
কেটে দিয়ে চালু করি। সত্যেন্দ্রনাথ ভাই, আমি একটু লাইভটা লাইভটা কেটে দিচ্ছি, আমি আবারও আসছি লাইভে, তোমরা থেকো, পাশে থেকো, অবশ্যই কেউ যাবে না, আমি এক্ষুনি চালু করব, সবাই থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠিক আছে জানাচ্ছে সত্যেন্দ্রনাথ ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি এক্ষুনি চালু করব, একটু লাইভটা কেটে দিচ্ছি।